আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশ রেলওয়ের উপসহকারী প্রকৌশলী প্রশ্ন সমাধান নিয়ে আলোচনা করব। এক্সাম পরীক্ষার ডেট হচ্ছে ছয় সাত দু হাজার চব্বিশ, গতকালকে যেটি হয়েছিল। তো প্রথমে আমরা ইংরেজি অংশের সমাধান নিয়ে বা ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। হ্যাঁ, প্রথমে শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে এক নম্বর কোশ্চেন, বিসমিল্লাহির রহমানির রহিম। He was he was a He was rather a disagreeable man. The word disagreeable in this above sentence is a or an. এখানে disagreeableটা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি disagreeableটা কাকে মডিফাই করতেছে, আমরা দেখতে পাচ্ছি যে disagreeable ওয়ার্ডটি নাউনের সাথে আছে, অর্থাৎ ম্যান একটা নাউন, নাউনকে মডিফাই করতেছে, নাউনকে মডিফাই করলে সেটি হয়ে যায় adjective. Next question, who choose the correct spelling. এখানে কারেক্ট স্পেলিং চুজ করতে বলেছে, সেটি হচ্ছে কারেক্ট হচ্ছে R E P E T I T I O N, repetition. Number three, the word mean can be used only as. এখানে মিন ওয়ার্ডটি হ্যাঁ ইউজ করা যাবে, আমরা দেখতে পাচ্ছি অপশন গতে সঠিক উত্তর রয়েছে a verb, a noun and an adjective. Number four, identify the word which is spelled correctly. এখানে কারেক্টলি স্পেলড হয়েছে অপশন ক, that is diarrhoea, অর্থাৎ আমাশয়। বাকিগুলো আমরা দেখতে পাচ্ছি টিউবারকিউলোসিস এখানে সি হতো, তারপরে এখানে ডাইসেন্টারি, এখানে টি এর পরে ই থাকলে সঠিক হতো, আর একটার সামনে একটা পি থাকলে নিউমোনিয়া হতো, তাহলে এটা সঠিক হতো। পাঁচ নম্বরে আসি, identify the adjective form of the word comply. Comply এর অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে কমপ্লেন্ট, কমপ্লেন্ট মানে হচ্ছে অনুযোগ। আমরা চলে আসবো এবারে নেক্সট কোয়েশ্চেনগুলোতে, অর্থাৎ ছয় নম্বর কোয়েশ্চেনে বলা আছে when we alleviate something we make it dash. Alleviate মানে হচ্ছে প্রশমিত করা, এলিভিয়েট শব্দটির অর্থ হচ্ছে প্রশমিত করা। তাহলে প্রশমিত করার করা যেহেতু আমরা কোনো কিছু যখন প্রশমিত করি তখন আমরা কি করি, এটাকে আমরা লেস সিভিয়ার করি, অর্থাৎ কম তীব্র করি। Number seven, procrastinator is one who dash. Procrastinator মানে হচ্ছে বিলম্বকারী, প্রোক্রাস্টিনেটর মানে হচ্ছে বিলম্বকারী। তাই এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন গ খ, delays or postpones actions. Number আট, a paleontologist is a person who studies dash. Paleontologist মানে হচ্ছে জীবাশ্মবিদ, তাহলে যেহেতু জীবাশ্মবিদ তাহলে এটা জীবাশ্মই হবে, অর্থাৎ অপশন খতে জীবাশ্ম রয়েছে। ফসিলস মানে হলো জীবাশ্ম। Option question nine, what is meant by the word ditto. Ditto ditto মানে হচ্ছে ডিটো মানে হচ্ছে একইভাবে। হ্যাঁ, এই ডিটো মানে হচ্ছে একইভাবে, তাহলে একইভাবে যেহেতু এটা এটার সঠিক ওয়ার্ডটা হবে অ্যাজ বিফোর, অর্থাৎ পূর্বের ন্যায়। এরপরে আমরা নেক্সট কোশ্চেন চলে আসবো, সেটি হচ্ছে question number ten.
খুবই সহজ। The German refers to dash. The German refers to the German people. A stage on which people stand to make speeches is called a dash. তাহলে এটা হচ্ছে অপশন খ হবে ডায়াস, অর্থাৎ যেটার উপরে দাঁড়িয়ে বক্তৃতা দেওয়া হয়। যেমন কলেজে আমরা দেখতে পেতাম যে স্যারেরা একটা পাটাতন, কাঠের পাটাতনের উপরে দাঁড়িয়ে লেকচার দিতেন, সেই পাটাতনটার নামই হচ্ছে ডায়াস। তারপরে সেই নেক্সট কোয়েশ্চেন বারো, my father is down to earth man. Down to earth man. Here the expression down to earth means. এখন ডাউন টু আর্থ কি বোঝাচ্ছে এখানে? ডাউন টু আর্থ মানে বোঝাচ্ছে যে sensible and practical, sensible and practical. Number question number thirteen, which word has nearly the same meaning as grave? এখানে গ্রেভের সেম মিনিং রয়েছে কোনটিতে সেটি বের করতে বলেছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি গ্রেভের সেম মিনিং আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে সিরিয়াস, অর্থাৎ গ্রেভ মানে হচ্ছে কবর, এবং আরেক অর্থে এটির সিরিয়াসনেস বোঝাতেও ব্যবহার করা হয়। তাহলে আমরা নেক্সট কোশ্চেন চলে আসি। নেক্সট কোশ্চেন হচ্ছে question number fourteen, a synonym for vigilant. A synonym for vigilant, এই ভিজিল্যান্ট মানে হচ্ছে কি সতর্কভাবে, হ্যাঁ সতর্ক। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে সতর্কর সিনোনিম আসলে ওয়াচফুল হয়, কেয়ারফুলও হয়, কিন্তু যে ওয়াচফুল প্রথমে আছে তাই আমরা অপশন ক দাগাবো। চোদ্দোর পরে আমরা এবার আসবো পনেরো নম্বর কোশ্চেনে। হ্যাঁ, সো পনেরো নম্বর কোশ্চেন আমরা দেখতে পাচ্ছি pick the word that is synonymous with modesty. হ্যাঁ, এখানে মডেস্টির সিনোনিমাস কোনটি সেটি বের করতে বলেছে। তাহলে মডেস্টি এর সিমিলার হচ্ছে হিউমিলিটি, অর্থাৎ মনুষ্যবোধ অর্থাৎ মানবিকতা। Choose the correct antonym for despicable. এখানে ডেসপিকেবলের অ্যান্টোনিম অর্থাৎ বিপরীত শব্দ চেয়েছে, ডেসপিকেবলের অ্যান্টোনিম হচ্ছে admirable. Which word means the opposite of hate? হেটের opposite হচ্ছে admire. Which one of the following is in plural form? এখানে প্লুরাল ফর্মে রয়েছে কোনটি? তো আমাদের প্লুরাল ফর্ম যেহেতু এখানে চারটি আছে, চারটির মধ্যে যে কোনো একটি প্লুরাল আছে, বাকিগুলো হচ্ছে সিঙ্গুলার। তো আমরা প্রথম থেকে শুরু করি সিলেবাস। সিলেবাস এখানে শেষে ইউএস আছে, ইউএস থাকলে এটা হবে, এটা যেহেতু ইউএস আছে তার মানে এটা হচ্ছে সিঙ্গুলার ফর্মে আছে। যদি সিলাবি হতো তাহলে এটা প্লুরাল হতো। তারপর হচ্ছে কারিকুলাম, কারিকুলাম এখানে ইউএম আছে, তার মানে এটাও সিঙ্গুলার ফর্মে আছে। আর অপশন গ হচ্ছে সঠিক উত্তর। আমরা দেখতে পাচ্ছি ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়াম থেকে ব্যাকটেরিয়া হয়েছে, অর্থাৎ ইউএম এর পরিবর্তে এ বসেছে এখানে, এটি সঠিক উত্তর। আর অ্যাপেন্ডিক্স তো আমরা বুঝতেই পারছি এটা সিঙ্গুলার, অ্যাপেন্ডিক্সেস থাকলে বা অ্যাপেন্ডিসেস থাকলে সেটা প্লুরাল হতো। তারপর হচ্ছে উনিশ নম্বর question, neither she nor her brother dash present yesterday. তাহলে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অর্থাৎ ফিল ইন the blanks কি কোনটা বসবে, ব্ল্যাঙ্কের জায়গায় বসবে হচ্ছে ওয়াজ, because এখানে এই neither she or her nor her brother, এখানে নরের পর যে সাবজেক্টটা থাকবে হার ব্রাদার, এই হার ব্রাদারের সাথে আমরা যেই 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 ভার্বটা বসে সেটা আমরা এখানে বসাবো, ওয়াজ। তারপর হচ্ছে which one of the following is not a common gender. এখানে কমন জেন্ডার নয় কোনটি সেটি বলেছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি কমরেড একটি কমন জেন্ডার, তারপরে ডান্সার একটি কমন জেন্ডার, শিবলিংও কমন জেন্ডার, কিন্তু স্পিনস্টার এটি কমন জেন্ডার নয়। কারণ আমরা দেখতে পাচ্ছি এখানে কমরেড মানে হচ্ছে কমরেড হচ্ছে সহচর, আর ডান্সার মানে হলো নাচিয়ে, অর্থাৎ যিনি নাচ করেন, সেটা মেয়ে হতে পারে ছেলে হতে পারে। তারপরে হচ্ছে স্পিনস্টার মানে হলো স্পিনস্টার মানে হচ্ছে চিরকুমারী, আর শিবলিং মানে হলো সহোদর, অর্থাৎ একই বাবা মায়ের সন্তান, ভাই বোন, ঠিক আছে। আমরা এবার চলে যাবো নেক্সট কোয়েশ্চেনে। নেক্সট কোয়েশ্চেন একুশ নম্বর, fill in the blank. He always goes to school dash foot. বুঝতে পারতেছি আমরা এখানে অন হবে। He has been unwell, unwell অর্থাৎ অসুস্থ, ড্যাশ লাস্ট মানডে। এখানে কোনো টাইমের উল্লেখ থাকলে, অর্থাৎ পয়েন্ট অফ টাইম থাকলে, এটা হচ্ছে point of time, point of time থাকলে আমরা জানি যে সিন্স হবে। He has been unwell since Monday. R period of time থাকলে হচ্ছে ফ্রম বসবে। Fill in the blank. Professor Anisuzzaman was a scholar of repute, এখানে অফ হবে। Whenever you go you can always find beauty. The sentence above is a dash. এখানে আমরা দেখতে পাচ্ছি when ever you go, যখন তুমি যাবে, you can always find beauty, তুমি সবসময় সেখানে সৌন্দর্য খুঁজে পাবে। তাহলে এখানে আমরা দুইটা ওয়ার্ড দেখতে পাচ্ছি, দুইটা সেন্টেন্স দেখতে পাচ্ছি, কমা দিয়ে বসানো আছে। তার মানে দুইটা যখন সেন্টেন্স থাকবে সেটা হয়ে যায় মূলত complex sentence. Change the narration, আমরা এবার ন্যারেশন করব পঁচিশ নম্বরে। বলছে she asked me, she asked me, সে আমাকে বললো, are you happy in you with your life, তুমি কি তোমার জীবন নিয়ে সুখী? হ্যাঁ, তাহলে আমি এটা যদি আমরা ন্যারেশন করি তাহলে আমরা অপশন খতে দেখতে পাচ্ছি সঠিক উত্তর রয়েছে she asked me if I was happy with my life. She asked me if I was happy, she asked me if I was happy with my life. Number ছাব্বিশ নম্বর দেখতে পাচ্ছি আমরা identify the correct passive form of the sentence. Passive করতে বলছে voice change. Who will do the work, who will do the work, কে কাজটি করবে? তাহলে আমরা সঠিক উত্তর দেখতে পাচ্ছি যে বাই হুম অবশ্যই বসবে, হু থাকলে বাই হুম বসবে। তাহলে আমরা অপশন খতে দেখতে পাচ্ছি সঠিক উত্তর রয়েছে by whom will the work be done, by whom the by whom will the work be done. Number question number twenty seven, সাতাশ, the idiom right away means, right away means কী হবে? রাইট অ্যাওয়ে মিনস মিনস হচ্ছে উইদাউট ডিলে, উইদাউট ডিলে অর্থাৎ কোনো বিলম্ব ছাড়াই, right away. I don't I don't know how she puts up with him, how she puts up with him. তাহলে এখানে puts up, she puts up with him, এখানে এই পুটস আপটা, পুটস আপ উইথ মিনস কি? পুটস পুটস আপ উইথ মানে হচ্ছে টলারেটস, টলারেট করা বা টলারেট করা, কোনো কিছু বহন করা বা সহ্য করা, সেটা হচ্ছে puts up with.
আঠাশ নম্বর শেষ হলো। এবারে আমরা আসবো হচ্ছে উনত্রিশ নম্বরে। উনত্রিশ নম্বর বলেছে fill in the blank. As a professional you must dash the latest developments in your field. As a professional you must dash the latest developments in your field. এখানে নতুন উন্নয়নের সাথে খাপ খাইয়ে নেওয়া বোঝাচ্ছে প্রফেশনাল হিসেবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি কিপ আপ উইথ, হ্যাঁ কিপ আপ উইথ এখানে দিলে সঠিক উত্তর হবে। You as a professional you must keep up with the latest developments in your field. Fill in the blank. Would you mind dash the accounts one more time? Would you mind থাকলে আমরা জানি ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়, তাহলে আমরা এখানে সঠিক উত্তর রয়েছে গ, চেকিং হবে। Finish the sentence. I look forward to dash. I look forward to থাকলে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে, অর্থাৎ hearing from you soon. Fill in the blanks. Next question thirty two. Fill in the blanks. Our Our world is facing a or an dash environmental crisis that needs to be dash as soon as possible. এখানে অনেক বড় একটা সেন্টেন্স রয়েছে, সেন্টেন্সটির মাঝখানে দুটি গ্যাপ রয়েছে, গ্যাপ দুটো পূরণ করার জন্য এখানে চার সেট প্রশ্ন দেওয়া, ওয়ার্ড দেওয়া রয়েছে। এখানে অ্যাকুরেট ওয়ার্ডটা এখানে বসাতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে সঠিক উত্তরটি কতে রয়েছে, আনপ্রিসিডেন্টেড হবে প্রথমটা। আনপ্রিসিডেন্টেড মানে হচ্ছে অভূতপূর্ব, অভূতপূর্ব যা আগে দেখা যায়নি এরকম, অর্থাৎ নতুন এরকম একটা প্রবলেম আসছে, ক্রাইসিস আসছে, যেটা আমরা আমাদেরকে খুব দ্রুতই অ্যাড্রেস করতে হবে। Next question thirty three. Identify the correct sentence. I do not know what is his plan. Option খ সঠিক উত্তর হবে I do not know what his plan is, what his plan is. I do not know what his plan is. তারপরে হচ্ছে the poem Solitary Reaper is written by. Solitary Reaper কে লিখেছেন? Solitary Reaper is written by option ঘ William Wordsworth. William Wordsworth the Solitary Reaper লিখেছেন। উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ মূলত একজন কবি ছিলেন, তাই তিনি কবিতাটি লিখেছেন। নাম্বার থার্টি ফাইভ, পঁচিশ নম্বর হচ্ছে Jane Eyre is a novel written by. Jane Eyre একটা নভেল, অর্থাৎ উপন্যাসের উপন্যাসের নাম হচ্ছে জেন আইরি, এটি লিখেছেন অপশন গ Charlotte Bronte, Charlotte Bronte. In which poem does the following line appear? কোন কবিতার মধ্যে এই লাইনটি রয়েছে? If winter comes, if winter comes can spring be far behind, এটি রয়েছে অপশন কতে Ode to the West Wind, Ode to the West উইন্ডে রয়েছে if winter comes can spring be far behind. তাহলে আমরা দেখতে পাচ্ছি যে if if winter comes can spring be far behind এই এই লাইনটি রয়েছে হচ্ছে Ode to the West Wind নামক কবিতার মধ্যে। Who is the next question thirty seven, who is the author of the novel nineteen eighty four? Nineteen eighty four নামক যে উপন্যাসটি রয়েছে এটির অদর বা লেখক হচ্ছেন Arthur C Clarke. Arthur C Clarke. সঠিক উত্তর হচ্ছে অপশন খ, Arthur C Clarke. Next question thirty eight, which novel is not written by Jane Austen? Jane Austen কর্তৃক কোন নভেলটি লিখিত হয়নি বা লিখেননি? সেটি হচ্ছে অপশন ঘ, Little Women. Little Women Jane Austen লিখেননি, বাকিগুলো লিখেছেন। A rose, next question, a rose by any other name would smell as sweet is a famous phrase from William Shakespeare's option খ, রোমিও অ্যান্ড জুলিয়েট। এটা আমরা সবাই পড়েছি, রোমিও অ্যান্ড জুলিয়েটে এই ছন্দটি রয়েছে, A rose by any other name would smell as sweet. না, পরবর্তী কোশ্চেন চলে আসতেছি, চল্লিশ চল্লিশ নম্বর চল্লিশ নম্বর দিয়ে আমাদের ইংরেজি শেষ হবে। Which of the following is not a play written by William Shakespeare? William শেক্সপিয়ারের নাটক নয় কোনটি? এখানে আমরা দেখতে পাচ্ছি Macbeth, King Lear, the Tempest, এগুলি হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ারের লেখা, কিন্তু প্রাইড অ্যান্ড প্রিজুডিস এইটি উইলিয়াম শেক্সপিয়ারের লেখা প্লে নয়। তাহলে উইলিয়াম শেক্সপিয়ার খুবই ইম্পর্টেন্ট, আমরা দেখতে পেলাম উইলিয়াম শেক্সপিয়ার থেকে দুটি কোয়েশ্চেন এসেছিল, তাই উইলিয়াম শেক্সপিয়ারের যত পড়া আছে আপনারা ভালো করে মুখস্থ করবেন। এর মধ্যে দিয়ে আমরা ইংলিশের চল্লিশটি কোশ্চেন শেষ করলাম। পরবর্তী ভিডিওতে আমরা বাংলা চল্লিশটি কোশ্চেন নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটিতে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি কোনো ভুল ভ্রান্তি থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।